Madam, আপনার কি আগে সব কথা মনে পড়ে?
হ্যাঁ।
তাইলে আপনি অয়ন স্যার আর রাজ স্যারকে একজন মানুষ কেমনে মনে করেন?
মানে?
কি আপনার অ্যাক্সিডেন্টের কথা মনে আছে?
হ্যাঁ।
তারপর?
আমি হাসপাতালে ছিলাম, আমার সাথে অয়নও হাসপাতালে ছিল, কিন্তু ডাক্তার তো বলছিল অয়নকে বাঁচানো সম্ভব হয়নি। কে তুমি?
আমি তোমার অয়ন।
মিথ্যে বলছো।
মিথ্যা কেন বলবো?
যা শাট আপ। যাচ্ছ তুমি আমার অয়ন সেজে আমাকে ধোকা দেওয়ার চেষ্টা করছো? আমি তোমার খেলার পুতুল?
মেঘলা, তুমি ভুল বুঝছো, আমি আমি তোমাকে ভালোবাসি। I love you.
I hate you. আমি তোমাকে ভালোবাসি না।
মেঘলা,
আমার পিছু পিছু আসার একদম চেষ্টা করবা না। I'm sorry Ayan, আমি তোমার জায়গায় তুমি ভেবে অন্য কাউকে বসিয়ে ফেলছি। I'm sorry.
पूछा हमसे बिछड़े यार का, जिसने पूछा हमसे बिछड़े यार का, उसको
হ্যালো মেঘলা।
হ্যাঁ ভাইয়া বলেন।
মেঘলা, রাজ তো হাসপাতালে, ও জীবন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে।
কেন, কি হয়েছে?
আন্টি জানালো ও নাকি কালকে ছাদ থেকে লাফ দিয়েছে।
এখন কি অবস্থা?
ওটি থেকে বের করেছে, কিন্তু এখনো জ্ঞান ফেরেনি। তুমি একটা কাজ করো, একবার আসো না।
কেন এমন করেছো?
মেঘলা, আমি কি তোমার অয়ন হয়ে থাকতে পারি না?
না, পারো না। তুমি আমার জবাব এখনো দাওনি।
কি যাবো?
এমনটা তুমি কেন করেছো?
ভালোবাসার জন্য।
আমি জানি তুমি আমাকে অনেক বেশি ভালোবাসো, কিন্তু আমি আমি অয়নকে কষ্ট দিতে পারবো না। ও যদি দেখে আমি অন্য কারোর সাথে হাসছি, অনেক কষ্ট পাবে। আমি আমি অয়নকে কষ্ট দিতে পারবো না নিজের সুখের জন্য।
আমিও চাই না তুমি অয়নের জায়গায় রাজকে দাও, কিন্তু আমি তোমার অয়ন হয়ে থাকবো। তুমি সারা জীবন আমাকে অয়ন অয়ন নামে ডেকো, ঠিক না? আমি আর রাজ নই। মেঘলা, আমি তোমার অয়ন হয়ে তোমার মনে বাঁচতে চাই। আমাকে একটা সুযোগ দাও মেঘলা, এক- একটা সুযোগ দাও আমাকে। মেঘলা, একটা সুযোগ দাও আমাকে।
रह गई जिंदगी एक प्यास
সরি।
प्यार के किस्से अधूरे रह गए, प्यार के किस्से अधूरे रह
মেঘলা। I love you, Meghla. I love you.
हम वफा करके भी तन्हा रह गए।